হ্যালো গাইস, আজকে আমি একটা জিনিস নিয়ে এসেছি, তোমরা সেটা দেখতে থাকো। এই যে দেখো, আমি আজকে এগুলো নিয়ে এসেছি, দেখো। আর আমার কাছে এটা হেয়ার কেয়ার, আর এটা দেখো কালকের মতোই সেম বেসন নিয়ে এসেছি আমি। দেখুন, আবার আজকে দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখতে পাচ্ছেন তো। ও তো আজকে আমি ফার্স্ট এই ক্যাস্টর অয়েলটা আমি দেব। আর আমি যখন স্নান করি তখন এই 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 তেলটাই আমি ইউজ করি। এই তেলটা এই বাটির মধ্যে ক্যাস্টর অয়েল আর এই ভিটামিন ইটা দেখতে পাচ্ছ, এটা আর এই যেটা যে ইউজ করি না, এইটা হে মানে হেয়ার মানে জানো তো চুল, ওই চুলের মধ্যে দিয়ে আমি তো এখন দেবো অল্প একটু। দাঁড়াও দেখি পড়ে না কেন। হুম, পড়েছে, ঠিক আছে। এবার আমি এইটা মাথার মধ্যে লাগাবো। ফার্স্ট আমি চুলটা একটু আঁচড়ে নেব, এই যে আঁচড়ে নেওয়ার পর একটু এরকম করে নেব। আমি কিন্তু এই চুলে এই এই চিরুনের এই পেছনটা দিয়ে করছি, এখানটা এই যে এরকম ভাবে দেখো। এবার একটু চুলটাকে এই চুলটাকে একটু এরকম করে নিলাম, একটু আঁচড়ে নিচ্ছি। এবার গিয়ে আমি তেলটা দিয়ে দেব মাথার মধ্যে। দাঁড়াও, এবার এরকম অনেক অনেক অনেক। এই যে মেখে নিচ্ছি। একটু দাঁড়াও, আমি একটা জিনিস করছি, ঠিক আছে? হুম। এই একটা জিনিস দেখছি করছিলাম। হ্যাঁ, দেখছিলাম। ফোনে ওটা তো ওই উপরে কি হচ্ছে ওটা দেখছি। দেখো অবস্থা, হাতের মধ্যে তেল তেল বাবা। এবার আমার চুলে এই এইটা লাগানো হয়ে গেল। এবার আমি এটা বন্ধ, এটা আমি এই ঢাকনাটাকে বন্ধ করে দিলাম, দেখলি? এবার গিয়ে আমি মুখে প্যাক বানাবো, মানে ফেস মাস্কের মতোই।
এই যে এই হেয়ার ব্যান্ডটা পরে নিলাম, ঠিক আছে। এবার আমি তোমাকে তোমাদের তো দেখালাম দেখালামই, এটা এবার মেখে নেব। দাঁড়াও মাখছি, এবার গেম স্টার্ট করছি। ফ্রিজে রাখা ছিল, ঠান্ডা হয়েছিল, আপনারা তো জানেনই ঠান্ডাই থাকে। বাবা কিরম হয়ে আছি। না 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 না।